প্রযুক্তি দিয়ে আবারও বিশ্বকে চমকে দিল চীন। এবার দ্রুততম ম্যাগলেভ ট্রেন দিয়ে নতুন বিশ্বরেকর্ড গড়ল দেশটি। পরীক্ষায় দেখা গেছে, ট্রেনটি মাত্র 2 সেকেন্ডে 0 থেকে ঘন্টায় 700 কিলোমিটার গতিতে পৌঁছায়। এর ক্ষিপ্রতা এতটাই বেশি যে কিছু বুঝে ওঠার আগেই ট্রেনটি দৃষ্টিসীমার বাইরে চলে যায়। চীনের ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির গবেষকরা এই পরীক্ষা চালান। প্রায় 1 টন ওজনের ট্রেনকে তারা এই অবিশ্বাস্য গতিতে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, 400 মিটার দীর্ঘ ম্যাগলেভ ট্র্যাকে এই পরীক্ষা করা হয়। গতি তোলার পর ট্রেনটিকে নিরাপদে থামানোও গেছে। এটি এখন পর্যন্ত দ্রুততম সুপারকন্ডাক্টিং ইলেকট্রনিক ম্যাগলেভ ট্রেন। ভিডিওতে দেখা গেছে, রূপালী রঙের ট্রেনটি যেন বিদ্যুৎ চমকের মতোই গতিতে ছুটে যাচ্ছে। গতি এতটাই বেশি যে খালি চোখে এই ট্রেনকে ঠিকমতো ধরাও যায় না। ছুটে যাওয়ার পর পেছনে রেখে যায় হালকা কুয়াশার মতো রেখা, ঠিক যেন বৈজ্ঞানিক কল্পকাহিনীর কোনো দৃশ্য। মূলত চীনের দ্রুতগতির এই ট্রেন লাইনের ওপরে ভেসে চলে। সুপারকন্ডাক্টিং চুম্বক ট্রেনটিকে ওপরের দিকে তোলে এবং সামনে ঠেলে দেয়, আর ট্রেন চলে রেল ট্র্যাকের সঙ্গে সরাসরি কোনো ঘর্ষণ ছাড়াই। এটি এত প্রবল ত্বরণ যে একই প্রযুক্তি দিয়ে রকেট ছোড়াও সম্ভব হতে পারে। এই গতিতে দীর্ঘ দূরত্বের শহরগুলোর মধ্যে কয়েক মিনিটেই যাতায়াত করা যাবে। এদিকে এই ম্যাগলেভ প্রযুক্তি ভবিষ্যতের হাইপারলুপ ধরনের পরিবহন ব্যবস্থার সম্ভাবনাও সামনে এনেছে, যেখানে ট্রেন ভ্যাকুয়াম সিল করা টিউবের ভেতর দিয়ে অতি দ্রুত গতিতে চলে। সাউথ চায়না মর্নিং পোস্টের তথ্যমতে এই প্রযুক্তি অতি দ্রুত ইলেকট্রোম্যাগনেটিক প্রপালশন, বৈদ্যুতিক সাসপেনশন গাইডেন্স, অস্থায়ী উচ্চ ক্ষমতার এনার্জি স্টোরেজ ও হাইফিল্ড সুপারকন্ডাক্টিং ম্যাগনেটের মতো বড় প্রযুক্তিগত চ্যালেঞ্জেও সমাধান করেছে। এছাড়া এই ইলেকট্রোম্যাগনেটিক অ্যাক্সেলারেশন প্রযুক্তি মহাকাশ ও বিমান চলাচলের ক্ষেত্রেও কাজে লাগাতে পারে। এতে রকেট ও উড়োজাহাজ আরও দ্রুত ও মসৃণভাবে উঠতে পারবে, জ্বালানি সাশ্রয় হবে এবং খরচও কমবে। মূলত এই সাফল্যের পেছনে থাকা দলটি প্রায় 10 বছর ধরে এই প্রকল্পটি নিয়ে কাজ করছে। চলতি বছরের জানুয়ারিতে তারা একই ট্র্যাকে পরীক্ষা চালিয়ে ঘন্টায় 648 কিলোমিটার গতি তুলতে সক্ষম হয়েছিল। প্রায় 3 দশক আগে একই বিশ্ববিদ্যালয় চীনের প্রথম মানুষবাহী একক বগির ম্যাগলেভ ট্রেন তৈরি করে। এর মধ্যে বিশ্বের তৃতীয় দেশ হিসেবে এই প্রযুক্তিতে দক্ষতা অর্জন করে চীন।